আমি পাঁচ মিলিয়ন ডলারের নোটের ওপরে বসে আছি এবং এটার জন্য যারা লড়াই করবে, গেটগুলো খুলে দাও। এই দু হাজার প্রতিযোগী, তোমরা এমন কিছুর সূচনা দেখতে চলেছো যেটা এর আগে মানব ইতিহাসে কখনো দেখা যায়নি। বিস্ট গেম নামক আমার দশ পর্বের প্রাইম ভিডিও সিরিজে এই দু হাজার জন প্রতিযোগী লড়াই করবে প্রথম স্থান অধিকার করার জন্য। লেডিজ এন্ড জেন্টলম্যান, তোমাদের বাঁদিকে তাকাও আর তোমাদের ডান দিকে তাকাও। এই ভিডিওর শেষে তোমাদের মধ্যে এক হাজার জন এলিমিনেট হয়ে যাবে এবং বাকি হাজার জন সরাসরি চলে যাবে বিস্ট গেমে, আর তাদের মধ্যে যে কোনো একজন জিতে নেবে জীবন পরিবর্তনকারী সমস্ত রেকর্ড ভেঙে দেবার মতো গ্র্যান্ড প্রাইজ, যা হলো পাঁচ মিলিয়ন ডলার। আর আমাদের প্রথম খেলা হলো, পর্দাগুলো নামাও। এই ট্রায়ালগুলোর প্রথম চ্যালেঞ্জ হলো তোমাদের শক্তি পরীক্ষা করা।
দশ হাজার।
হোয়াট?
এটা দেখেই তো আমার হাত ব্যথা করছে।
আমি তোমাদের সকলকে চারশো জনের পাঁচটা দলে ভাগ করতে চাই, আর যে দলটি সবার শেষে দশ হাজার পাউন্ডের এই পাথরটা তুলবে সেই দলের সবাই একসাথে এলিমিনেট হয়ে যাবে।
Let's go!
Group বানাও, গ্রুপ বানাও।
আমরা একটা স্ট্র্যাটেজি বানাচ্ছি, শক্তিশালীদের সামনে রাখছি।
আমাদের এই টিম সমস্ত শক্তি উজাড় করে দেবে, কিন্তু তবু স্বপ্নকে ভাঙতে দেবে না।
আমার দেখেই তো এটা ভয় করছে, আমি জানি না কতক্ষণ এখানে টিকে থাকবো।
তোমাদের মধ্যে চারশো জন এলিমিনেট হতে চলেছে।
বাড়ি যাওয়ার কোনো প্রশ্নই উঠছে না।
শোনো, এটা কিন্তু পাঁচ মিলিয়ন ডলার, আমরা প্রথমেই বাড়ি যেতে চাই না।
Three two one go! সর্বশেষ যে বোল্ডারটা উপরে উঠবে সেই দলটা এলিমিনেট হয়ে যাবে। ও ও মাই গড, খুব তাড়াতাড়ি আমরা তিনটে দল পেয়ে গেছি।
আমি সবুজের দলে জিতে গেছি।
তিনটে দল কমপ্লিট করে ফেলেছে, হলুদ এবং লাল দল বাকি আছে। দেখা যাক এদের মধ্যে কারা বাড়ি যাচ্ছে।
চলো রেড টিম।
হলুদ জিতে গেল। ও নো!
রেড টিম পাঁচ মিলিয়ন ডলার জেতার সুযোগটা হারালো।
ও নো, আমি মনে মনে এটাই বলছিলাম যে আমি প্রথম রাউন্ডে বাড়ি যেতে চাই না।
লাল দল, আমি খুবই দুঃখিত তোমরা এলিমিনেট হয়ে গেলে, কিন্তু এটাকে একটু ভালো করবার জন্য আমরা তোমাদের সবাইকে দু হাজার ডলার দিতে চলেছি, আর এই টাকাটা দলের প্রত্যেকের জন্য। লাল দলে যারা যারা আছো প্রত্যেকে পাবে দু হাজার ডলার করে। তাহলেই বুঝতে পারছো সবেমাত্র এই ভিডিওতে তিন মিনিট হয়েছে আর আমরা দিয়ে ফেলেছি আট লাখ ডলার। আর যেহেতু দু হাজার জন কম্পিট করছে, তার মানে আমরা টোটাল চার মিলিয়ন ডলার দিতে চলেছি এখানে কম্পিট করার জন্য। তাই এই ট্রায়ালগুলো কিছু দূরে এগোতেই বেশ কিছু জন বাড়ি যেতে চাইলো।